Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে পৌনে আটটা। তোজোর পাপা তোজোকে নিয়ে স্কুলে দিতে গেল। আর হচ্ছে তোজো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। অন্যদিন যেমন ওকে ডাকতে হয়, আজকে ডাকতে হয়নি। কালকে বলেছি শোনা তাড়াতাড়ি উঠে পড়বা, পরীক্ষা আছে। কাল থেকে পরীক্ষা স্টার্ট হয়েছে, কালকে কম্পিউটার হয়েছে, আজকে ইংলিশ। তো সেই জন্য বলেছিলাম তাড়াতাড়ি উঠবা, একটু রিভাইজ করে যাবো। আমি যেদিনই পরীক্ষা থাকে সকালবেলা একটু তাড়াতাড়ি করে উঠে টুঠে সব টিফিন টিফিন রেডি করে নিয়ে তারপর ওকে রিভাইজ করিয়ে দিই, ওকে একটু পড়তে বলি, তারপরে আবার হচ্ছে ধরে নিই ধরে নিই সকালে তো আর লিখতে দেওয়ার টাইম থাকে না, ধরে নিই। আর ম্যাথ থাকলে তখন প্র্যাকটিস করে যাবে, সেদিন সকালে পড়তে দেবো ম্যাথও সকালে। তো যাই হোক, তাহলে ভালো হয় না, একটু পড়ে গেলে ধরো একটু রিভাইজ হয়ে যায়। তো বললাম তো ঠিকঠাকভাবে সব লিখিস না, তো বললো ঠিক আছে মাম্মা। আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, উঠেছি অনেক তাড়াতাড়ি, কটার সময় উঠেছি, ছটা কুড়িতে উঠেছি। আর তোজো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। ও আমি যখন উঠেছি তখনই ওর ঘুম ভেঙে গেছে। বাবা তোর এত তাড়াতাড়ি, তুই তখনই উঠতে যাচ্ছিলি। আমি বললাম না না এখন উঠতে হবে না, শুয়ে থাক পাপার সাথে, পরে উঠিস। দিয়ে পৌনে সাতটার সময় উঠে নিয়ে ব্রাশ করে দুধ টুধ খেয়ে নিয়েছে। আর হচ্ছে দিয়ে তারপরে আমি টিফিন রেডি করে ওকে রেডি টেডি, ওর পাপাই বেশি ওকে রেডি করে দেয়। দিয়ে আমি ওকে আমার চাটা খেলাম, দিয়ে ওকে পড়া টড়া ধরে দিলাম, দিয়ে গেল। তো যাই হোক চলো তাহলে সাথে থাকো। আর এদিকে আমি বিছানাটা গুছালাম, ওদিকে তোমার সকালের চায়ের বাসন টাসন আছে ওগুলো মাজবো। তো দিয়ে তারপরে কাজ টাজ তো আছেই, আগে রান্না বান্না করে নেবো, তারপরে কাজ বাজ। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এখানে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, লাইটগুলো অফ করে দিই। আর এদিকে তোজোর পাপা জলের বোতলগুলো ভরছিল। তো এখানে এই যে ফুলকপি ভাজা হয়ে গেছে, ফুলকপি ধনেপাতা দিয়ে ফুলকপি ভাজা করলাম। আর এখানে করছি মটর পনির। তোজো বলছিল মামা সকালেই বানিয়ে দাও। আমি বলছি, বাবা অত সকালে কি করে হবে বল, সকালে হবে না, আজকে বানিয়ে রাখি, তুই কালকে নিয়ে যাস। অনেক কদিন পরেই বানালাম পনির। পনিরও ভীষণ ভালো খায়, খুব ভালোবাসে পনির খেতে। পনিরটাও সব থেকে প্রিয়, পনির আর ডিম। এখানে এই যে পনির হয়ে গেছে, পরে দেখাচ্ছি। আর এখানে এই যে রুটি করে নিচ্ছি। এই যে তোজোর পাপার চারটে আর আমার দুটো। অন্যদিন একবারে তোজোকে টিফিন করে দিই তখনই করে নিই, কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, অতিরিক্ত ঠান্ডা না, ওই জন্য তার জন্য দেখলাম এখনই করি, তাহলে গরম গরম খেতেও ভালো লাগবে না। সেই সাত সকালে করি তো ঠান্ডা হয়ে যায়। চলো আমি তো একবারে বেলে নিয়ে তারপরে তারপরেই সে কি সবগুলো বেলবো না, চারটে বেলে নেবো, দিয়ে তারপরে একবারে এদিকে হতে থাকবে আর আমি এদিকে বেলতে থাকবো। তিনটে চারটে বেলে নিই আগে, নয়তো আমি ওরকম তাড়াহুড়ো করে পারি না, আমার মা যা তাড়াতাড়ি করতে পারে।
আমার আটাও লাগে না, নন বেঙ্গলিরা রুটি করে দারুণ, ওরা আটাই দেয় না, কি সুন্দর বেলে। ওরা আসলে রুটি খায় তো, ওই জন্য ওরা রুটিটা বেশি ভালো করে। তো এখানে এই যে রুটিগুলো করে নিচ্ছি, সব বেলে নিয়েছি। রুটিগুলো করে একবার আমি ঝেড়ে মানে রুটির গুঁড়োগুলো ঝেড়ে নিয়ে হটপটে রাখি, না এত গুঁড়ো থাকে তো বেশি। সকালে ওকে আলু ভাজা দিয়েছিলাম তোজোকে, আলু ভাজা রুটি আর পনির করলাম আজকে। কালকে পনির দিয়ে পরোটা দিয়ে দেবো। ও পরোটা বলবে মামা পরোটা খাওয়ার জন্য আমার পেটে জায়গা থাকে, রুটি খাওয়ার জন্য আমার জায়গা থাকে। শোনা, রুটিটাই শরীরের জন্য ভালো, হেলদি, পরোটাটা আনহেলদি, তেলের জিনিস ভালো না কি। রোজ রোজ আমি দিই না, এক একদিন এক এক রকম করে দিই। ছোটো হয়ে গেছে, চলো এই দুটো ঝেড়ে একবারে তারপরে রাখবো। আমি গ্যাস ট্যাস আগে মুছে মুছে নিয়েছিলাম, আর খেয়াল নেই রুটি করবো। কিচেন টিচেনও সব মোছা হয়ে গেছে, আবার মুছতে হবে, কী করা যাবে। চলো, তো রান্না বান্না কমপ্লিট। আর এখানে এই যে রুটি হয়ে গেছে, গরম গরম রুটি খাওয়া হবে। আর এই হচ্ছে পনির, মটর পনির, ধোয়া বেরোচ্ছে, একটু আগেই নামালাম। আর সকালে করেছিলাম আলু ভাজা, তো যে বললাম গোল গোল আলু ভাজাই করে দাও মামা, আমি গোল গোল আলু ভাজাই করেছি। ওটা তাড়াতাড়িও হয়, কুচো কুচো আলু ভাজা, আলু কাটতেও তো টাইম লাগে। আর এই হচ্ছে ফুলকপি আলু ভাজা, যখন খাই ওই জন্য ওটা করাই ভালো বেশি। আর এটা হচ্ছে ইয়ে ভাত, কুচো কুচো আলু ভাজা সেদিন করেছিলাম শনিবারে। আর এই হচ্ছে ওর আখরোট আর বাদাম ভেজানো, সন্ধ্যাবেলা খাবে।
এখানে এই যে তোজোর পাপার খাবারটা প্যাক করে দিচ্ছি, আর এই যে তোজোর জন্য কালকের জন্য তুলে রাখলাম, সকালেও টিফিনে নিয়ে যাবে, গরম করে দেবো ভালো করে ফুটিয়ে। আর আজকে কটা করবো লাল পিঠে, মানে ভাজা পিঠে যেটাকে বলে, ওটাকে আর একটা কি আদশা মনে হয় বলে, লাল পিঠে করবো। একদিন পাটিসাপটা করেছি, আজকে লাল পিঠে করবো, আর একদিন কটা পুলি করবো। একদিনে বেশি করলে আমরা ভালোবাসি না অত, লাল পিঠেটা ভালোবাসি, ওই অল্প অল্প হলে ভালো লাগে, বেশি হলে ভালোও লাগে না, টাইমও লাগে অনেক। ওই আজকে কটা লাল পিঠে করবো এখন, এদিকে কাজ ফাজ সব হয়ে যায়। তো এখানে এই যে তরকারি আর আলু ভাজা নিয়ে নিয়েছি, আর রুটি আছে হটপটে, স্নান হয়ে গেছে, চলো বসে পড়ি।
চল খাওয়া দাওয়া করি। আরে চামচ নিয়ে আসো আমার জন্য।
কি বললে, চামচ ছেলে? হুম, মানে তো ঠান্ডা হয়ে যায় রুটি একদম, ওই জন্য এখনই করা হয়। ঠান্ডায় হবে না, গরমকালে তাও থাকে মনে হয় দু ঘন্টা, শীতকালে এক ঘন্টা দেড় ঘন্টা থাকে, দেড় ঘন্টা মনে হয় থাকে না, থাকে মনে হয় এক দেড় ঘন্টা। বের করেই নিয়ে নাও, নিয়ে নাও।
পনিরটা বেশ ভালো লাগবে।
পনির অনেকদিন পরে খাওয়া হচ্ছে না, পনিরটা ভালোই লাগে, আমার তো ভালোই লাগে, তুমি মনে হয় অত ভালোবাসো না, আমার ভালোই লাগে পনির। তোজোর তো সব থেকে প্রিয় পনিরই। রুটিগুলো এত নরম লাগছে কেন বলো তো? ময়দা দিয়ে বেলেছি ওই জন্য।
মানে দিলে রুটি নরম হয়।
এই দেখো কেমন নরম, পুরো মোলাম থাকে না ময়দাটা।
হুম।
ওই দেখলাম আটা আবার ওর ভিতর থেকে নেবো, চালা নেই, ওই জন্য ময়দা দিয়ে মেখে নিয়েছি, একটুখানি লাগে না। তোজোর পাপা অফিসে বেরিয়ে গেল, এখন বাজে দশটা, দশটা চল্লিশ বাজে। আর কাজ মাজ তো বলতে ঘরের কাজ হয়ে গেছে, জামা কাপড় জামা কাপড় আছে প্রচুর। পরশু দিনের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ভাঁজ করেছিলাম না কালকে, আর কালকে মেশিন চালিয়েছিলাম, এক গাদা জামা কাপড়, অনেক জামা কাপড়, সে মনে হচ্ছে যেন দশ পনেরো দিনের জামা কাপড়, এত জামা কাপড় লাগছে দেখে। দেখাচ্ছি, দাঁড়াও লাইটটা জ্বালাই। এই হচ্ছে দেখো জামা কাপড়, এক গাদা একদম। তো যাই হোক, এগুলো ভাঁজ করবো। অনেক টাইম লাগে দেখে মনে হচ্ছে যেন, মানে ও তো মনে হচ্ছে যেন অল্প, কিন্তু অনেক অনেক পুরো একদম লাট হয়ে আছে। তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। আর হচ্ছে তোমার ব্যালকনি দুটো সাফ করতে হবে, দিয়ে তারপরে হচ্ছে কটা লাল পিঠে বানাবো, বললাম তো ভাজা পিঠে যেটা, ওটাকে পোয়া পিঠেও বলে, আদশাও বলে, লাল পিঠেই বলি আমরা ছোটোবেলার থেকে, কারণ ওটা লাল হয়ে যায় তো ভাজার পরে, ওই জন্য লাল পিঠেই বলি। তো ওইটা দেখি যে ব্যাটারটা ওটা রেডি করে রাখি আগে, দিয়ে তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করে ব্যালকনি দুটো সাফ করে নিয়ে তারপরে বানাবো। চিনিটাও একটু মিশে যাবে ওর সাথে, ওগুলো বেশ ভালো মিশে যাবে, আরও ভালো হবে, সঙ্গে সঙ্গে করবো না।
তো এখানে এই যে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে কী কী দিয়েছি বলছি, চালের গুঁড়ো, আটা, ময়দা, সুজি, চিনি, লবণ, দুধ, এগুলোই দিয়েছি। দুধ বেশি ছিল না, অল্পই দিলাম। আর এবারে জল দেবো, জল দিয়ে মাখবো। দুধটা দিলে কি একটু টেস্ট লাগে আর কি। এইটা মাখতে গিয়ে খুব অসুবিধা হবে, একটা হ্যান্ড ব্লেন্ডার কিনবো দেখি। এ মাখতে গেলে না খুব কষ্ট, কষ্ট বলতে আমার এই হাতের ডানায় জোর পায় না না এই ঘাড়ে ব্যথার জন্য, এই করতে করতে আমার একদম অবস্থা খারাপ হয়ে যাবে। বা হাত দিয়ে মা, বা হাত দিয়ে হয়, বা হাত দিয়ে অভ্যাস নেই, ডান হাত দিয়ে আমি প্রেশার দিতে পারি না না এই প্রেশার ঢেলে ঢেলে এখন ভালো করে মাখতে হবে। চলো মেখে নিই। বা হাত দিয়ে হয় না যে, বা হাত দিয়ে হবে না। ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো চলো এটা হচ্ছে ঢাকা দিয়ে রেখে দিই, আধা ঘন্টা থাক, আমি ওদিকে ততক্ষণ কাজগুলো সেরে আসি। নিচে জামা কাপড়। আর ঠান্ডা অনেকটাই কম হয়ে গেছে, কারণ দারুণ রোদ উঠছে, হেভি রোদ উঠছে। দরজাটা খুলেই দিই, অনেক কম আছে ঠান্ডা, অনেক ভালো। তো আবার বলছি আবার ঠান্ডা না কম হয়ে যাবে, কারণ আজকে তো কত তারিখ হয়ে গেল, জানুয়ারি মাসের আজকে একুশ তারিখ, আবার কত ঠান্ডা পড়বে বাবা, যা ঠান্ডা পড়লো এক মাস, সেই ঠান্ডা। এ ভাঁজ করার সময় সব উল্টো করেই রাখি, কেননা যখন মেলি তখন তো উল্টো করে দিই, আবার কে সোজা করছে, যখন করা হয় তখন একবারে সোজা করে নিই, ওটাই ভালো। তো এগুলো গুছিয়ে নিই।
এই কটা দেখি ওই ক্যাবিনেটের মধ্যে রাখবো। আর দেখো রোদ, দারুণ সুন্দর রোদ উঠেছে, হেব্বি রোদ উঠেছে। এখানে এই যে একটা পিঠে অলরেডি ভেজেও নিয়েছি। চলো এবারে বাকিগুলো সব ভেজে নিই। ভাবছিলাম কেমন হবে, ওখানে ভয়ও লাগে প্রথমটা একটু। দেখছো কেমন ফুলছে। আর তোজো সোনাও খুব ভালোবাসে, ও ভালোবাসে মানে বেশি খেতে পারে না, ওই আমারই মতো, ওই একটা দুটো বাস, যে তিন চারটে খাবে তা না। আমার ওই ভালো লাগে মানে একসাথে দুটোই খেতে পারবো, তিনটে আর খেতে পারবো না, এত ভালো লাগে। অল্প অল্প করে ভালো লাগে, একটা একটা করে ভালো লাগে। কটা হবে মনে হয় পনেরোটা মতো, দশ পনেরোটা হয় কিনা দেখি, পনেরোটা হবে হয়তো। গ্যাসটা একটু কমিয়ে ভাজতে হবে, নয়তো ভিতরে কাঁচা থেকে যাবে, উপর থেকে লাল হয়ে যাবে। চলো।
দেখো মনে হচ্ছে লুচি, লুচির মতো ফুলেছে। উল্টাতেই ভয় লাগছে আমার, তেল যদি ছিটকে গায়ে পড়ে না, হাত ফাত যাবে একদম জ্বলে। তো এই হচ্ছে পিঠেগুলো সব। পনেরোটা ভেবেছিলাম হবে, আর ষোলোটা হয়েছে। আমি একটা খেয়েছি আর এখানে পনেরোটা আছে। তিন ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। আন্দাজ দেখেছো কেমন? আমি ভেবেছিলাম পনেরোটা মতো মনে হয় হবে, তো ষোলোটা হয়েছিল, একটা খেয়েছি। খুব সুন্দর হয়েছে এই এগুলো তো খুবই সুন্দর হয়েছে, সবগুলোই ভালো হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। স্নান ধান করে নিলাম, এখন বাজে একটা কুড়ি। পুজোটা করিনি, পুজোটা করে নেবো। রেডি হয়ে নিয়েছি, চুলটা ভেজে আছে, একটুখানি রোদে দাঁড়াবো, চুলটা একটু শুকিয়ে যাবে হালকা। আর অটোওয়ালা আঙ্কেলকে ফোন করে দিয়েছি, অটো করে চলে যাবো। দুদিন তিন দিন তিন দিন হেঁটে হেঁটে চলে গেছিলাম, তো আজকে ওই জন্য অটো করেই যাবো। শীতকালে হেঁটে গেলে কোনো মালুমই হয় না, কারণ প্রচণ্ড ঠান্ডা না, ঠান্ডায় বেশ ভালোই লাগে। আর হচ্ছে সেই জন্য। আর গরমকালে তো তখন তো রোজই অটো করেই যাওয়া হয়, দু তিন মাস বিশাল গরম থাকে, তিন তিন মাস তখন অটো করেই যাই। ওই এক আধ দিন হেঁটে আসি, তাও কম, খুব কম, আসা যায় না, সম্ভব হয় না, এত রোদ থাকে বাবা। এই শীতকালে শীতের কষ্ট, গরমকালে গরমের কষ্ট, এমন ওয়েদার এখানে সত্যি কথা। তো যাই হোক, আজকে অনেক ঠান্ডা কম আছে, রোদ উঠেছে খুব ভালো। এই দু তিন দিন ধরে খুব রোদ উঠছে, পুরো একদম সেই গরমকালের মতো তেজ রোদ, সেই জন্য ঠান্ডা তো একটু কম লাগবেই। ঘরের মধ্যে টেম্পারেচার দেখাচ্ছে ষোলো ডিগ্রি, নয়তো ঘরের মধ্যেই সাত ডিগ্রি ছ ডিগ্রি টেম্পারেচার ঘরের মধ্যে ছিল, তাহলে ভাবো কি ঠান্ডা, বাইরে তো দু ডিগ্রি তিন ডিগ্রি হবে। তো যাই হোক, ঠান্ডা কম হয়ে গেলেই ভালো, কম হয়ে যাবে আস্তে আস্তে। আজকে তো একুশ তারিখ হয়ে গেল, এই ছাব্বিশ তারিখের পর থেকে কমে যাবে আরও। জানুয়ারি শেষ হতে যাচ্ছে, আবার কতদিন থাকবে ঠান্ডা, সেই পড়েছে সেই নভেম্বরের শেষ থেকে ডিসেম্বর মাস পুরোই জন্মের ঠান্ডা। তো যাই হোক, এখনও পুজোটা করিনি, পুজোটা করে নেবো। মার সাথে কথা বলছিলাম অনেকক্ষণ, ওই লাল পিঠে করতে করতেই মা ফোন করেছিল, দিয়ে প্রায় কথা বললাম প্রায় পৌনে এক ঘন্টা, এক ঘন্টা মনে হয়। তো যাই হোক, কথা বলা হয়ে গেছে, দিয়ে তারপরে স্নান ধান করে পুজোটা করে নিই, দেখি দিয়ে একটুখানি রোদে দাঁড়াবো, চুলটা ভেজে আছে, চুলটা একটু শুকিয়ে নিই, দিয়ে তারপরে একবারে জল তুলে রেখেছি, বেশি করে মানে গিজার চালিয়ে নিই, বেশি আগুন পুরো জল থাকে, একবারে তুলে রাখি তোজোর জলটা ওই দিয়ে, তাহলে কি হয়, নাই তো ওই সঙ্গে সঙ্গে তোজোকে আনতে যাবো, ওই গিজার চালিয়ে রেখে তো আর যাওয়া যায় না বলো, ইলেকট্রিকের জিনিস, তো সেই জন্য চালিয়ে রেখে যায় না। আমি যখন স্নান করি একবারে বেশিক্ষণ চালিয়ে নিই, পুরো গরম আগুন জল থাকে, ওই জলটা বালতিতে তুলে রাখি, দিয়ে যখন স্নান করাই তখন মিলিয়ে স্নান করিয়ে দিই, পুরো গরম থেকে যায়, অসুবিধা হয় না। রোদ দেখো, সেই সুন্দর রোদ, এইভাবে দাঁড়াবো না তো মুখ পুড়ে যাবে রোদে একদম। পিছন দিক করে দাঁড়াই, চুলটা শুকিয়ে যাবে।
দেখাতে পারছি না বাবা, এত রোদ। তো এখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা এত ভিড় থাকে বাবা, কি বলবো। গাড়ি এসে জাম করে দিয়েছিল, অটোওয়ালা আসছে এসে এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে পরীক্ষা ভালো হয়েছে তো বাবা? এই চার মাথার মোড়ে খুব ভিড় থাকে। কেমন দিয়েছো পরীক্ষা? আমি ওর বলেছি লাল পিঠে বানিয়েছি, বলছে তাহলে চাবি দাও আমি গিয়ে একটা খাবো। এখন খেলে আর ভাত খেতে পারবি না, সন্ধ্যাবেলা খাস। বাবা খোলা হয়ে গিয়েছে, ওরকম না, এই দেখ এইভাবে। জুতো এখান থেকে খোল বাবা, জুতো এখান থেকে খোল। শোনা, লাল পিঠে আগে জুতোটা খোল। এই দেখো, ওই দেখো, ওই দেখো। আচ্ছা ওই এক কামড়ের জন্য খাবো খাবো সন্ধ্যাবেলা খেও, ঠিক আছে? এখন ভাত খাবা, তোমার ফেভারিট চিজ বানাচ্ছে তো, পনির তো তোমার সব থেকে ফেভারিট।
পানির।
আর কালকে ওই ইয়ে দেবো। আর আনার খেয়েছো তো বাবা?
হ্যাঁ।
পুরো কমপ্লিট করেছো তো টিফিন? ঠিক আছে।
হ্যালো গাইস, তো আমার স্নান হয়ে গেছে, আমি এখন খাবো। আমি এখন খাইনি। ভিডিও করার আগে না আমি না একটা লাল পিঠে কামড় মেরে আসলাম।
ও একটা একটা করে কি ওই ওই পিঠে আবার আমরা খাবো? তুই এটো করছিস বাবা ওইভাবে?
এই তো করছি না, যেটা আমি কামড় মেরেছি ওইটাই আমি
আচ্ছা ওর থেকে কামড় মারছিস, ঠিক আছে। আর তো কেউ খাবে না, আমরা তিনজনেই তো খাবো। ওই দেখো আর যায় না বাবা, ভাত খাবি সোনু। দেখো ওই দেখি কি করছিস তুই, কোন পিঠে থেকে কামড় মারছিস? আচ্ছা ওই একটা পিঠেই ওই ইঁদুরের মতো কামড় মেরে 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 ওই একটাই খাচ্ছে। আমি ভাবছি মনে হয় এক একটা কামড় মারছিস, এক একটা কামড় মারবি তো, বুদ্ধি আছে ছেলের। এসো না, মোজা সক্স পরানো নেই, ঠান্ডা অত নেই বলে চটিটা পর। ভালো চটিটা কই? হাওয়াই চটি তো নতুন চটিটা বেশ ভালো হয়েছে।
পুরোনো চটিটা ফেলে দেবো।
ফেলে দেবো নয়, বাড়ি যাবো খুনি, হচ্ছে কাউকে দিয়ে দেবো খুনি। হুম একটু বড় দেখে নেওয়া হয়েছে। তোজোর পা খুব বড় বড়, সিন্টু কাকায়ের মতো অত বড় পা যেন না হয় তোর, খুব বাজে লাগে বা পা বড় হলে। আমার পা তো একদমই ছোট। তো এখানে যে ভাত বেড়ে নিলাম, এটা আমার ভাত, পনির, মটর পনির, ধনেপাতার চাটনি, এটা পরশু দিন করেছিলাম, তো এটা ছিল, আজকেই হয়ে যাবে শেষ। এই ধনেপাতার চাটনি দু তিন দিন থেকে যায় ফ্রিজে। আর ফুলকপি আলু ভাজা, ভাত, লবণ নিয়েছি। আর এতে তোজোর আলু ভাজা ছিল চারটে পাঁচটা, ওটা দিয়ে দিয়েছি, ফুলকপি ভাজা। আর পনিরটা হচ্ছে পাতেই দিয়ে দিয়েছি। ওর ভাতটা এখনো গরম আছে, এই দেখো ধোয়া বেরোচ্ছে। ওরটা করলাম, আর আমারটা কড়াই ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসন টাসন সব মেজে নিয়েছি। এখন বাজে তিনটে পাঁচ বাজতে যাচ্ছে। তো চলো দেখি এবারে গিয়ে শুই, একটুখানি ফোন দেখবো, দিয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। আর তাড়াতাড়ি উঠবো, তোজোর তো পরীক্ষা চলছে। আজকে তোমার ইংলিশ ছিল, ভালো হয়েছে, কালকে কম্পিউটার ছিল, হয়ে গেছে, দুটো হয়ে গেল, এখনও চারটে বাকি আছে। কালকে হিন্দি, তারপরের দিন ম্যাথ, তারপরের দিন ইভিএস, তারপরের দিন জিকে, শনিবারে শেষ হবে। তো যাই হোক চলো, ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়বো, পাঁচটা পনেরো অ্যালার্ম দিয়ে রাখবো, উঠে পড়বো তাড়াতাড়ি, পাঁচটা পনেরো নাই পাঁচটা কুড়ির দিকে উঠবো, দিয়ে তারপর ওকে দুধ টুধ দিয়ে সাড়ে পাঁচটার মধ্যে বস পড়াতে বসা যাবো, তাহলে ওদিকে তাড়াতাড়ি হয়ে যাবে।
তো এখানে এই যে তোজো ঘুম থেকে উঠে পড়েছে। গুড ইভিনিং বলে দাও বাবা, গুড ইভিনিং বলে দাও,
Good morning.
ঠিক করে বলো।
Good evening.
হুম, তো এখন বাজে কটা বাজে দেখো, পাঁচ মিনিট ফার্স্ট আছে, পাঁচটা চল্লিশ বাজে। সাড়ে পাঁচটার সময় ওকে ডাকলাম, আমি উঠে পড়েছি। এই যে দুধটা গরম করে নিয়েছি, আর আখরোট বাদামটাও ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে তুলে নিয়ে বাদামগুলো বাদামগুলো ছাড়িয়ে নেবো। আগে দুধটা দেবো, দুধ খাওয়ার পরে একটুখানি পরে এগুলো খাবে। বাদামগুলো ছাড়িয়ে নেবো, খোসা এ হবে না, আগে ছাড়িয়ে নিই। দুধ দিয়ে পিডিয়াশিওর দিয়ে দিই। এমন ছোট চামচ বার করেছি, আমাকে তো উঠছেই না রে। চলো, পিডিয়াশিওর, হরলিক্স, কমপ্ল্যান সব কিছুই খায়, যখন যেটা পারি তখন সেটা দিয়ে দিই। কমপ্ল্যানও আছে, হরলিক্সও আছে, পিডিয়াশিওরও আছে। এক এক। তো এই যে কি বলছিস বাবু? বানাবো বাবা, বানাবো, একের পর এক তো বানাতেই আছি বল। ধোসা বললি সেদিন ধোসা বানিয়ে দিলাম, যখন যা বলিস দিই তো বাবা। চপটা আবার বানাবো, দাঁড়া। তো এই যে চারটে আখরোট, চারটে বাদাম, বাদামগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, তো ঘরে নিয়ে যাই, একটু পরে খাবে। এখনই তো দুধ খেলো, যে এখনই দুধ খেলো, খেতে পারবে না। আমি দুটো পিঠে নিয়ে নিয়েছি, চলো ঘরে নিয়ে যাই, ওকে পড়াতে বসাই।
Of the earth कौन सा है?
হুম,
मॉडल ऑफ the earth कौन सा है?
যাই না বাবু,
इतना नहीं पता, इतना इजी।
বল তো।
No, the model of the earth.
চলো ঠিক আছে, আয় চলো আয়। চলো দাঁড়া বাবা, হিন্দি খাতাটা একবারে বার করে সন্ধ্যাটা একবারে দিয়েই এলাম, তো অনেকে পড়াতে বসিয়ে যাবো, বারবার করে উঠবো না, একবারে সন্ধ্যাটা দিয়ে নিয়ে চলে এসেছি। হিন্দি খাতা কই বাবু তোর?
जल हमारे जीवन का आधार है। इसके बिना धरती पर जीवन असंभव है। पृथ्वी पर जल का मुख्य स्रोत वर्षा है।
তো চলো তোজোকে পড়িয়ে নিই, ভিডিওটা বেশি বড় করছি না, দাঁড়া বাবা দাঁড়া, ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
जल में तालाब को नदियों तथा
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. শোনো, good night করো।
Take care, bye bye, good night, good night, good night, good night, bye bye, bye, Vishal.
আর তোমার পরীক্ষা কেমন হচ্ছে বলে দাও, পরীক্ষা কেমন হয়েছে?